আমরা 10টা স্বরচিহ্ন কিভাবে বাচ্চাদের লেখা শিখাইবেন। প্রথমত স্বরবর্ণ দিয়ে শিখাবেন, সরায়ত আকার, রসইতে রসিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, রসউতে রস্যুকার, এইভাবে। তারপর দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ওইতে ঐকার, উতে উকার, উকাতে উকার লেখা। আর একত্রে যখন চিহ্নগুলো শুধু লিখবেন, বাচ্চাদের লেখাটা কীভাবে শিখাবেন দেখেন, এ সোজা করে আয়না এভাবে হালকা নিচের দিকে এভাবে টান দিয়ে দিবেন, দেওয়ার পরে এই সোজা টান, আকারগুলো একটু বাড়তি বাড়তি থাকবে। যে কোনো বাংলা লেখার দেখবেন এই আকারগুলো বাড়তি, ওই যে আকারগুলো বাড়তি দেখছেন না। এরপর দেখেন রস্বীকার দিলেন, দিয়া সোজা টান। রস্বীকারটা অনেকজন এই জায়গাটা অনেক রকম দেয়, কেউ দেয় আবার এটার এইরকম, আপনি যেমনি ইচ্ছে এমনি দিতে পারেন, বুঝতেছেন? রস্বীকার। এবার দেখেন এই দীর্ঘিকার লিখবেন, এ দিলেন সোজা টান, এরপর হালকা এখান থেকে বাড়াই দিয়া এখান থেকে সুন্দর করে এই দীর্ঘিকার। এবার দেখেন রস্যুকার দিলেন, এই রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার। উকারটা দেখেন দিলাম, এদিক দিয়ে আকারটা দিয়ে দিবেন, এই উকার। এবার উকার দেখেন দিলেন, দিয়া সুন্দর করে এভাবে আকারটা নামাই দিবেন, নামাই দিয়া এই সাইডের টানটা এ দিকে দিয়ে দিবেন। তো 10টা স্বরচিহ্ন এভাবে লিখে দেবেন, আকার, রসিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, উকার, উকার। পারবেন? হ্যাঁ, লেখেন।